আজকে চলে গিয়েছিলাম আমার লাল টুকটুকে পরিটার জন্য ঈদের শপিং করতে। যেহেতু প্রতি বছর আমার হাজব্যান্ড মানে ওর পাপার ওর জন্য একটা বাজেট থাকে, তাই চলে গিয়েছিলাম ওর নিজের পছন্দে ওর মা ওকে নিয়ে শপিং করতে। তো সেখানে গিয়ে কি কি ঘটলো সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসলে বাচ্চাদের শপিং করে দিতে আমার অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে আমার এই ভাগ্নিটাকে শপিং করে দিলে এত পরিমাণ খুশি হয়। তো এবারের মোটামুটি আগেই আমি চলে গিয়েছি ওদের বাসায়, আর দেখেন ও কতটা খুশি, একদম রেডি হয়ে গিয়েছে শপিং করতে
বন্ধুরা, আমরা শপিং এ যাচ্ছি, তোমরাও আমাদের সাথে আসো।
বাবা, কার সাথে যাচ্ছ বলো?
যাবে।
কার কার সাথে যাবা?
মামনি, আম্মু, আমি।
আচ্ছা। কি কি কিনবা বলো?
কি কিনবো? জামা কিনবো, ওড়না কিনবো, তারপর জুতা কিনবো,
ও, ব্যাগ কিনবা না?
কিনবো, কিনবো।
ব্যান্ড কিনবা না? কোনো খেলনা কিনে চাবা না কিন্তু, তুমি প্রমিস করছো।
ওর কথাগুলো তো শুনলেনই, এত কিউটভাবে কথা বলে। আর আমাকে বাসা থেকে প্রমিস করে গিয়েছে ওখানে যে কোনো রকম কোনো খেলনা কিনে চাইবে না।
রেডি? তুমি রেডি?
আর আমি তো ওর কথা বিশ্বাস করে ওর সাথে চলেও গিয়েছি, কিন্তু রীতিমতো মার্কেটে যেয়ে আমি আমাকে পুরো পাগল বানিয়ে ফেলেছে।
চলো।
ভেবেছিলাম অনেক কিছু মার্কেট করব, ও মার্কেটে যে এত বেশি গ্যাঞ্জাম করছিল, মানে পুরো এত বিশাল মার্কেটের ভিতরে ও দৌড়াদৌড়ি করে এক পাশ থেকে আরেক পাশে মানে যেয়ে ও লুকিয়ে থাকতো, আর সেখান থেকে খুঁজে খুঁজে বের করা করতে হচ্ছিলো। আসলে আমরা দুই বোন একদম পুরো হাঁপিয়ে যাচ্ছিলাম। তো তাড়াতাড়ি করে মার্কেট করে মানে বের হয়ে গিয়েছি। আর এখানে আমার এই ড্রেসটা পছন্দ হয়েছিল, ভেবেছিলাম এটাই কিনে দিব, আমার বোনকে বললাম। অনেক বেশি দাম ছিল, ও আমাকে কিনতে দিল না। যাই হোক, ওটার কথা আমার এখনও মনে আছে, যে ড্রেসটাই কিনেছি ওটাও ভালো হয়েছে। তারপরে আমার কাছে কেন জানি মনে হচ্ছে ওই ড্রেসটা একদম বেস্ট হয়েছিল। তো হ্যাঙ্কারে প্রথমত গিয়েছিলাম, আর এখানের কালেকশনগুলা মানে আগের কালেকশন ছিল, এগু এই কালেকশনগুলো দেখছেন এগুলো অনেক আগের। আর পাশাপাশি কয়েকটা ড্রেস দেখলাম যেগুলোর প্রাইস অনেক বেশি, তো এখান থেকে আর নেওয়া হয়নি, যার কারণে সবসময় আমরা এখান থেকেই শপিং করি। তো এখানে আমার কালেকশনগুলো অনেক বেশি ওল্ড মনে হচ্ছিলো, যার কারণে আর নেওয়া হয়নি। পাশাপাশি অনেকগুলো মার্কেট ছিল, সেখানেও ঘুরোঘুরি করছিলাম, করে ভাবছিলাম যে কোথায় থেকে নিব। আর হ্যাঙ্কারে অনেক বেশি দাম থাকে, কেন জানি মনে হয় যে ড্রেসের সাথে দামটা আমার যায় না। তো একটা ড্রেস যদিও পছন্দ হয়েছিল, আপু বলল যে এটার দামটা অনেক বেশি হয়ে যায়, এটা নেওয়ার কোনো দরকার নেই, আমাদের পাশে আরও অনেক মার্কেট আছে, সেখান থেকে নিয়ে নিব। আর এখানে ছোট ছোট বেবিদের কিছু কালেকশন ছিল, আর এই ড্রেসগুলার হিউজ দাম ছিল। তো এখান থেকে জাস্ট বেরিয়ে গিয়েছি, এখান থেকে ড্রেস কিনবো না। পাশাপাশি আরেকটা মার্কেট ছিল ফোরিং, এই মার্কেটটা অনেক বেশি বড়। আর এখান থেকে আমি ড্রেসটা নিয়ে নিয়েছি। আর এত বেশি গ্যাঞ্জাম করছিল আমার ভাগ্নিটা, মানে এখানে এসে মানে দৌড়াদৌড়ি করে কোনো রকম কোনো মানে ভিডিও ক্লিপ নিতে পারিনি, ও ড্রেসটা অলরেডি কেনা হয়ে গিয়েছে। আর এক পা মার্কেটের এক পাশ থেকে দৌড়ে আরেক পাশে গিয়ে একদম লুকিয়ে থাকে, কেমন লাগে বলেন তো। তো তাড়াহুড়া করে মার্কেট শেষ করে আমাদের কিছু ড্রেস কিনে এখান থেকে বের হয়ে এই জামাটা বাসায় এসে ওকে ট্রায়াল দিয়ে দেখছিলাম যে কেমন লাগছে, মানে খুবই সুন্দর লাগছিল ওকে। আমার পরিটাকে মাশাআল্লাহ সব রকম ড্রেসেই মানায়। আর আমি কি কি মার্কেট করেছি সেটা পরবর্তী ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।